আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি গাছ পাঠা, নিরামিষ গাছ পাঠা কীভাবে রান্না করবেন, অসময়ে এঁচোড়ের তরকারি বা এঁচোড়ের মজাদার রেসিপি। চলুন প্রথমে ইঁচড়গুলো এনে ছোটোখাটো করে কেটে নিয়েছি, আর আলু আর ইঁচড়কে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেব। তারপর রান্নার মূল পর্বে রয়েছে সর্ষের তেল মধ্যে কিছুটা জিরে ফোড়ন। জিরে ফোড়ন দেওয়ার পরে সিদ্ধ করা আলুগুলোকে ভেজে নেব, আর এর মধ্যেই কিছু বাটা মশলা রেডি করে নেব। এখানে জিরে বাটা, আদা বাটা আর কাঁচা লঙ্কা, ব্যাস এগুলোর সঙ্গে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। কিছুটা যখন কষানো হয়ে আসবে তখন আমরা দিয়ে দেব সেই গাছ পাঠা অর্থাৎ ইঁচড়। ইঁচড়গুলোকে দিয়ে এটাকে নাড়িয়ে নিতে হবে। যাই হোক, এর মধ্যে আগে দিলাম দুটো তেজপাতা। যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ তাই বিভিন্ন ভোগের রেসিপিতে অবশ্যই দেওয়া যেতে পারে। যাই হোক, প্রথমেই আমরা ভালো করে ইঁচড়ের সঙ্গে আর সমস্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, হলুদ আর মিষ্টি। যে সমস্ত বন্ধুরা আমিষ খায় না অর্থাৎ সম্পূর্ণ নিরামিষভোজী, তাদের জন্য এই রেসিপিটা অসাধারণ। একবার বানিয়ে তো দেখুন, এতটা সুস্বাদু আপনার পরবর্তী সময় আর পেঁয়াজ রসুন দিয়ে রান্না করবেন না, এভাবেই রান্না করতে হবে। যাই হোক, বলতে বলতে আমার পুরো তরকারিটা কষানো হয়ে গেছে। অনেকক্ষণ ধরে কষাতে হবে, যতক্ষণ কষিয়ে না আসবে ততক্ষণ পর্যন্ত জল দেওয়া যাবে না। মোটামুটি কষিয়ে এসেছে। এবার আমরা দিয়ে দেবো অল্প পরিমাণে গরম জল। যেহেতু অলরেডি আলু এবং ইঁচড় দুটোই সিদ্ধ রয়েছে তাই অল্প পরিমাণে দিতে হবে। এরপরে যেটা খুব গুরুত্বপূর্ণ, কয়েকটা কাঁচা লঙ্কা, আর দিতে হবে গরম মশলা বাটা। এই গরম মশলা বাটা এর আলাদা টেস্ট নিয়ে আসে। আর সবার শেষে গুরুত্বপূর্ণ উপাদান হলো ঘি। ব্যাস, অসাধারণ একটি রেসিপি আর অসাধারণ খেতে। রান্না প্রায় রেডি। এই দেখুন, নিরামিষ হলে হবে কি, যে কোনো আমিষ রেসিপিকে যখন তখন হার মানাতে পারবে। তাই বাড়িতেই বানিয়ে ফেলুন এই মজাদার রেসিপিটি। আজকে পর্যন্ত, দেখা হবে খুব তাড়াতাড়ি। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব।